৩১ ডিসেম্বরের মধ্যে বুঝিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পূর্বাচলে বাণিজ্য মেলার স্থায়ী স্থাপনা হস্তান্তর করেনি চীনা প্রতিষ্ঠান। রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, প্রস্তুতি সম্পন্ন হলেও দেরি হচ্ছে আনুষ্ঠানিকতার কারণে। তবে শিগগিরই সবকিছু বুঝে নিয়ে মার্চে মেলা আয়োজনের পরিকল্পনা রয়েছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে দৃষ্টিনন্দন এই স্থাপনার নাম Bangladesh China friendship exhibition centre. এখানেই হবে ২৬তম DHAKA আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাণিজ্য মেলাকে আন্তর্জাতিক রূপ দিতে ২০১৫ সালে ৭৯৬ কোটি টাকার প্রকল্প হাতে নেয় সরকার। চুক্তি অনুযায়ী গেল ৩১ ডিসেম্বরের মধ্যে চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান চায়না স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের কাছ থেকে সেন্টারটি বুঝে পাওয়ার কথা ছিল সরকারের।
চায়না কর্তৃপক্ষ একটা প্রোগ্রাম দিয়েছে যে তারা যেহেতু কোভিড চলছে সেখানে তারা ফিজিক্যাল প্রেজেন্স হয়ে এটা বুঝে দিতে চাচ্ছেন না, তারা চাচ্ছেন অনলাইন একটি ফাংশন করে, অনলাইন একটি সেরিমোনিয়াল ফাংশন করার জন্য। তো সেরিমোনিয়াল ফাংশনটা অনলাইনে কীভাবে করা যায় এই প্রসেসটা চলছে, কিন্তু অল কাজ কিন্তু শেষ হয়ে গেছে।
বাণিজ্য সচিব জানিয়েছেন, ১৭ March Bangladesh China friendship exhibition centre উদ্বোধনের পরিকল্পনা রয়েছে। তবে সেদিন থেকে বাণিজ্য মেলা শুরু নাও হতে পারে।
চায়না পক্ষ প্রিপেয়ার্ড, আমাদের পক্ষ প্রিপেয়ার্ড। হয়তো বুঝে নিচ্ছে অনেক জিনিস, তো হয়তো একদিন এদিক ওদিক হবে, বাট বুঝে নিচ্ছে আর কি, মূল কথা তো বুঝে নিচ্ছে। এখন মার্চ মাসে হয়তো আমরা ওটা হয়তো সমন্বয় করতে হবে ডেটটা, এটা একটা আমরা হয়তো 17 তারিখে না হলেও হয়তো আগে পিছিয়ে হবে আর কি।
মুজিববর্ষ বিবেচনায় মেলা প্রাঙ্গণের নাম Bangabandhu Bangladesh China friendship exhibition centre করার প্রস্তাব এসেছে। Shahid Ahmed, Independent News, Dhaka.